মানিকে এইভাবে রেখে যেতে হবে আমি এটা বুঝতে পারিনি যে
যেন মনে হচ্ছে মানিকে কতদিন কোলের কাছে নিয়ে শুই না। কালকে রাত্রেবেলা থেকে আমি একটু ঘুমাতে পারিনি,
একটা বড় চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছিল। কো আছে, ইসিজি আছে, ওগুলো তোমাদের করাতে হবে। তো ততদিন দিয়ে মানে বেডের নিচে নিচে সব শুয়ে রয়েছে। পূজাকে নিয়ে যাচ্ছি। তো এইটাই এখন এইভাবেই আমাকে চলতে হবে। পূজা প্রচণ্ড পরিমাণে ভেঙে পড়েছে, ভেঙে
সারাদিন খাইনি কিছু।
পূজাকে অলরেডি এখানে হসপিটালে ভর্তি লিখে দিয়েছে। তা এখন পূজাকে নিয়ে যাচ্ছি ভর্তি করাতে, কার্ড দিয়ে দিয়েছে ভর্তির। পূজাকে নিয়ে যাচ্ছি।
বুকের ভেতরটা আঁতকে উঠছিল, মানিকে আমি কোথায় রাখবো? মানিকে জড়িয়ে ধরে আমার অনেক আদর করতে ইচ্ছে করছিল। অবশেষে ভর্তি হয়ে গেলাম আর সূর্য মানি দুজনেই চলে গেছে। এখন আমি সম্পূর্ণ একা। এই ফোনটাও রয়েছে, ফোনটাতে আর কতক্ষণই বা দেখব, কিছুই ভালো লাগছে না। হাতের যন্ত্রণায় আর কিচ্ছু ভালো লাগছে না। সমস্ত স্মৃতিগুলো চোখের সামনে যেন ভেসে উঠছে। মানির সাথে কাটানো মুহূর্তগুলো চোখের সামনে চলে আসছে। কোথা থেকে যে কি হয়ে গেল আর একদম ভালো লাগছে না।
এখন প্রায় ঘড়িতে বাজে 7:45, 7:30, 7:45 বাজে। তো সকালবেলা কালকে রাত্রেবেলা থেকে আমি একটু ঘুমাতে পারিনি, যেটা হয় আর কি হসপিটালে চেল্লামেল্লি, তারপরে একটা টেনশান, ফোনটা আমার কাছে রয়েছে সেটার একটা টেনশান। আর কালকে রাত্রেবেলা স্লাইন চলেনি, আজকে আবার চলছে। এইটা হচ্ছে জিনিস হচ্ছে। তো সূর্যদের আসার টাইম মানে বাড়ির লোকের আসার টাইম হচ্ছে 11টা থেকে 12টা। তো দেখা যাক কখন আসে। সূর্য বললাম প্রেশার কুকারে ভাত করে আমি ভাত ডাল আলু সেদ্ধ করে নিয়ে চলে আসবো। কালকে মানি হচ্ছে গিয়ে ওর আফরিনদের বাড়িতে ছিল। আফরিনদের বাড়িতে মানে এখান থেকে বেরোতে বেরোতেই 3:30, না সরি 2:40 হয়ে গেছে। বাড়িতে গিয়ে রান্না করে নিয়ে তারপরে আস্তে আস্তে মানে ও পড়তে দিয়ে, মানিকে পড়তে দিয়ে আফরিনদের বাড়িতে দিয়ে তারপরে তরকারি ভাত নিয়ে আমার কাছে চলে এসছে। এবার আসার পর বাড়িতে যেতে যেতে 8টা বেজে গেছে। আমার ফোনে চার্জ ছিল না, এখানে চার্জ দেওয়ার কোনো সিচুয়েশান নেই। তো সেখান থেকে 8:30 বেজে গেল বাড়ি যেতে যেতে। ওই যা ভাত তরকারি দিয়েছিল ওটাই খেয়েছি। স্লাইন চলছিল বলে আমি কালকে সারাদিন খাইনি কিছু। এখন আবার চলছে, স্লাইন চলছে, হাতটা টন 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 করছে, ব্যথা করছে। সূর্যকে ফোন করলাম, মানিকে ফোন করলাম, মানির কাছেই ফোনটা রয়েছে। জানি না কী হবে এখনো।
এমন মনে হচ্ছে না যেন মনে হচ্ছে মানিকে কতদিন কোলের কাছে নিয়ে শুই না। খুব মনে পড়ছে মানিকে।
প্রথমত মানিকে যে দুদিন ধরে আমি রেখে যাচ্ছি, সেই রেখে যাওয়াটা মানে সত্যি কথা বলতে গেলে পূজার মনের মানে প্রচণ্ড মনের ভেতর থেকে ঝড় যাচ্ছে সত্যি কথা বলতে গেলে। কেন কি মেয়েটা মানি তো একজন সঙ্গী পেয়ে যাচ্ছে, ও একটুখানি ভুলে ঠালে থাকতে পারছে একজনের বাড়িতে, কিন্তু পূজার সেই জিনিসটা ও ওখানে মানে পুরোপুরি একা হয়ে গেছে হসপিটালে। এবার হচ্ছে গিয়ে কি ওর যে জিনিসটা হচ্ছে, মানিক তো এতদিন ধরে ওকে ছাড়া থাকেনি, মাকে ছাড়া মানিক কোনোদিনও থাকেনি। আজ পর্যন্ত যেখানেই গেছি মানিকে নিয়ে গেছি। তোমরা পুরোপুরি দেখেছো, আমাদের শুরু থেকেই দেখেছো যে কেমো দিতে গেছি পূজাকে, সেইখানে মানিকে নিয়ে গেছি, যেখানে আমি ডেলিভারি দিতে গেছি সেখানে মানিকে নিয়ে গেছি। মানিকে আমরা হাতছাড়া করতে পারিনি একদিনের জন্য না। মানিকে এইভাবে রেখে যেতে হবে আমি এটা বুঝতে পারিনি যে মেয়েটার জন্য পূজা কষ্ট পাবে। সত্যি কথা বলতে গেলে পূজাকে আমি বলেছিলাম যে দেখো মানিকে তো রাখতে হবে একটা জায়গায়, কেন কি আমাদের দেখার কেউ নেই। তো ওই কারণে আমি মানিকে ওরই একটা বান্ধবী মানে মানির স্কুল ফ্রেন্ড, ওর বাড়িতে আমি রেখে গেছিলাম। সত্যি কথা বলতে গেলে ওরা এখন আমাদের কাছে এসে একটা অনেকটা মানে হেল্প করছে এই কারণে, কেন কি মেয়েকে আমি কোথায় রেখে যাব ওটা নিয়ে একটা বড় চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছিল। পূজা ওটা নিয়ে বারবার চিন্তা করছে কার কাছে থাকবে আমার মেয়েটা। এবার যেহেতু হসপিটালের একটা ব্যাপার, অনেক দিন থাকার ব্যাপার আছে, সেই কারণে পূজা প্রচণ্ড পরিমাণে চিন্তায় পড়ে গেছিলো, ডিপ্রেশনে চলে যাচ্ছিলো। পূজাকে বললাম যে দেখো আজ দুপুরে গেছিলাম ডাক্তারের সাথে কথা বললাম, ওটা বলবো কি বললো না ডাক্তার, কী বললো না বললো বলছি আমি। পূজাকে আমি বললাম যে দেখো ওটা নিয়ে চিন্তা করো না, মানিকে নিয়ে একদমই চিন্তা করো না, মানি একদম ঠান্ডা আছে, ও মানে ওর মতনভাবে খেলাধুলা করছে, ওর যে ফ্রেন্ড আছে সে ফ্রেন্ডের সাথে ও কোনো মানে ফ্রেন্ডলিভাবে একদম মিশছে, কোনো মাকে নিয়ে অসুবিধা হচ্ছে না। মেন ব্যাপারটা হচ্ছে গিয়ে এখন হচ্ছে গিয়ে আমি হসপিটালে দুপুরবেলা আমি গেছিলাম, এখন যাব আমি হসপিটালে আবার। দুপুরবেলা যাওয়ার পর ডাক্তার আমাকে বললো, অনেকক্ষণই ছিলাম পূজার কাছে, তো যাওয়ার পর ডাক্তার আমাকে বললো সব রিপোর্ট তো ঠিক আছে, কিন্তু অ্যানেস্থেসিয়ার জন্য একটুখানি প্রবলেম হয়ে যাচ্ছে। আমি বললাম যে কী ডাক্তারবাবু আপনি বলুন, খুলে বলুন। বলছে যে অ্যানেস্থেসিয়ার যে ব্যাপারটা আছে সেটা মানে ওর যেহেতু একটা কেমো পেশেন্ট, ও অ্যানেস্থেসিয়ার ডাক্তারের সাথে তোমাকে ডিসকাস করতে হবে। কিছু কিছু পরীক্ষা আছে যেগুলো মানে ওই অপারেশনের আগে সেই রক্ত পরীক্ষাগুলো আমাদের করা হয়নি, এমনি আদার্স রিপোর্টগুলো আমার করা রয়েছে, কিছু কিছু এমন রিপোর্ট আছে যেগুলো করা হয়নি। তো সব কিছু করিয়ে আমাকে অ্যানেস্থেসিয়া ডাক্তারের সাথে ডিসকাস করে তারপরে আমাকে করতে হবে। পূজা প্রচণ্ড পরিমাণে ভেঙে পড়েছে, ভেঙে পড়েছে মানে প্রচণ্ড পরিমাণে। কারণটা হচ্ছে তোমাদেরকে বলি, মানিকে তো আমি দুদিন ধরে আমি একজনের কাছে রেখে যাচ্ছি, একজনের বাড়িতে রেখে যাচ্ছি, তো ওরা আমাদের কাছে অনেকটা মানে হেল্পফুল হয়ে যাচ্ছে এখন, হয়ে দাঁড়িয়েছে। কারণ কি মানিকে রাখার জায়গা আমি কারো কোথাও পাচ্ছিলাম না, কার বাড়িতে রাখবো মানে বুঝে উঠতে পারছিলাম না। তো ওদের সাথে পেয়েছি, কারণ কি ওর বাড়িতে একটা মেয়ে রয়েছে মানির সেম বয়সে, তো ওর বাড়িতেই আমি রেখে যাচ্ছি। তো আজকে ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তারবাবুর সাথে কথা বললাম, ম্যাডাম ছিল, ম্যাডামের সাথে কথা বললাম। ম্যাডাম বললো যে সব রিপোর্ট তো হয়নি তোমাদের, তোমাদের কিছু কিছু ইকো আছে, ইসিজি আছে, ওগুলো তোমাদের করাতে হবে, তো ততদিন পেশেন্টকে আরও কয়েকদিন ভর্তি থাকতে হবে। তো এবার মেন ব্যাপারটা হয়ে যাচ্ছে পূজা ওইটা নিয়ে বারবার ধরে চিন্তা করছে এটাই যে মেয়েকে আমি ছাড়া আমি থাকবো কী করে। দুটো দিন ধরে যে হসপিটালে রয়েছে সেই হসপিটালে মানে ঘুমোতে পারেনি ও। প্রথমত বাথরুমটা নিয়ে খুবই ও বলছে যে আমি বাথরুম করতে পারছি না, মানে এত পেশেন্টের চাপ হসপিটালে, এত পেশেন্টের চাপ মানে ধারণার বাইরে। আমি যখন পূজাকে ভর্তি করেছি তখন পেশেন্ট অতটা চাপ ছিল না, কিন্তু এখন দেখছি পেশেন্ট দুদিক দিয়ে লাইন দিয়ে মানে বেডের নিচে নিচে সব শুয়ে রয়েছে। বললাম যে দেখো তুমি তো একটুখানি তোমাকে সহ্য করতে হবে, কিন্তু ও বলছে যে দেখো আমি মানিকে ছাড়া থাকতে পারবো না, তুমি আমাকে বাইরে দিয়ে যেখান থেকে হোক করাও যাতে দুদিনের মাথায় হয়ে যায়। কিন্তু আমি তো ভেবেছিলাম ওটাই হবে, ইউএসজি রিপোর্ট দেখিয়ে আর কিছু রিপোর্ট, রক্তের রিপোর্ট দেখিয়ে ওটা দিয়ে হয়ে যাবে, কিন্তু ওটাতে হবে না। এখন ইকো করতে হবে, ইসিজি করতে হবে, আরও আরও কিছু টেস্ট আছে যেগুলো আমাকে তাড়াতাড়ি ইমিডিয়েট করতে হবে, নাহলে হসপিটালে ভর্তি থেকে ওকে এগুলো করতে হবে। অতদিন ভর্তি রাখার মানিকে আমি কোথায় রাখবো? মানিকে এক দুদিন ম্যানেজ করা যায়, কিন্তু টানা একভাবে তো কারো বাড়িতে রেখে যাওয়া যায় না। যতই একটা বলুক মানুষ, যতই বলুক, কিন্তু রেখে তো যাওয়া যায় না। তো এটা নিয়ে ভাবনা চিন্তা করতে করতে আমি ডাক্তারবাবুকে বললাম, ম্যাডামকে বললাম যে ম্যাডাম তাহলে আমাকে বন্ডে সই করিয়ে নিয়ে যেতে হবে পেশেন্টকে, এছাড়া আমার কাছে উপায় নেই। কেন কি ম্যাডাম বলছে আবার অ্যানেস্থেসিয়া ডাক্তারের সাথে ডাইরেক্ট গিয়ে কথা বলতে হবে, তো অ্যানেস্থেসিয়া ডাক্তারের সাথে ডিসকাস করতে হবে। তো তোমাকে আগে রিপোর্টগুলো পুরোপুরিভাবে কমপ্লিট করে তারপরে অ্যানেস্থেসিয়া ডাক্তারের সাথে ডিসকাস করে তারপরে তোমাকে ওটি ডেট নিয়ে তারপরে তোমাকে হসপিটালে এসে ভর্তি নিয়ে তারপরে তোমাকে অপারেশন করাতে হবে। তো এটাই হচ্ছে এখন মানে এইটাই এখন এইভাবেই আমাকে চলতে হবে। তো এটা এখন এটা গেল, কিন্তু এখন ব্যাপারটা হয়ে দাঁড়িয়েছে, উঠে দাঁড়িয়েছে, কিন্তু পূজার যে ব্যথাটা ওর থেকে থেকে বেড়ে যাচ্ছে। এবার আমি চাইছি যে যদি হসপিটালে করাই তাহলে ইমিডিয়েট আমাকে ওখানে আমার বুধবার করে সার্জেন ডাক্তার বুধবার করে বসে, এমনি অন্যদিন বসে না। আমি যেটুকুনি খোঁজ পেলাম ম্যাডাম আমাকে বললো বুধবার দিনই সার্জেন ডাক্তার বসে, তোমাকে আউটডোরে দেখিয়ে আউটডোরে দেখিয়ে তোমাকে সব রিপোর্টগুলো করে তারপরে তোমাকে ডাক্তারের কাছ থেকে ওটির ডেটটা নিতে হবে, তার আগে অ্যানেস্থেসিয়ার ডাক্তারের সাথে ডিসকাস করে নিতে হবে কি অ্যানেস্থেসিয়া হবে না কি হবে। যেহেতু একটা কেমো পেশেন্ট, তারপরে তোমার কেমো টেমো চলেছে, ক্যান্সার পেশেন্ট, সেই জন্য আর কি, তারপরে ওরাল কেমো চলেছে, কারণে ডাক্তার বলছে যে, সেই কারণে ডাক্তার বললো যে সব কিছু কমপ্লিট করে আমাদের কাছে আসো, ওটি হয়ে যাবে, দুদিনের তিন দিনের মাথা হয়ে যাবে, 3-4 দিন ভর্তি হবে। তখনের ব্যাপারটা আলাদা, তখন মানিকে ম্যানেজ করে রাখতে পারবো। কিন্তু এখন যে এতদিন একটা লং জার্নি বা লংভাবে থাকতে হবে, মানে অনেকদিন থাকার ব্যাপার হসপিটালে বলছে, তখন পূজা বললো যে দেখো তুমি বন্ডে সই করিয়ে নিয়ে চলো আমাকে। তো ওটাই দুপুরবেলা কথা হয়েছে। তো এখন যাবো আমি হসপিটালে, গিয়ে ওকে বন্ডে সই করিয়ে আমি নিয়ে চলে আসবো। এছাড়া আমার কাছে আর উপায় নেই, কেন কি মানিকে রাখার প্রচণ্ড অসুবিধা হয়ে যাচ্ছে। অপারেশন হলে আমি ভেবেছিলাম অপারেশন হয়ে যাবে, ব্লাড টেস্ট ওরাই নিয়ে নেবে, ব্লাড নিয়ে নেবে, ওরাই সব কিছু করে নেবে টেস্ট, কিন্তু অতটা সোজা নয়, যেটা যতটা আমি ভেবেছিলাম অতটা সোজা নয়। কেন কি ওই প্রসেসটা ওদের ওখানে নয়, ওরকম ম্যানেজমেন্টেও হসপিটাল চলে না। হসপিটালে একটা রুলস আছে, সব কিছু আছে, সেই রুলসে চলতে হবে। কেন কি সম্পূর্ণটাই হসপিটালে ফ্রি অফ কস্টই হয়, সেটা তোমরা ভালো মতনই জানো। তো ওখানে সম্পূর্ণটাই ফ্রি, কিন্তু ব্যাপারটা যেগুলো আছে এই ধাপে ধাপে করতে হবে। কিন্তু পূজার তো যে ব্যথাটা রয়েছে, এই ব্যথাটার জন্যই তো বারবার ধরে ডাক্তারকে আমি রিকোয়েস্ট করছি যে আমি কি করতে পারি। তো ডাক্তারবাবু বলছে যে তোমাকে আউটডোরে এসেই করতে হবে। এবার আজকে ধরে নাও শুক্রবার, কালকে শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, এখন 4-5 দিন পর। এবার বাই চান্স ধরো আবার যদি ওর ব্যথা ওঠে, তাহলে আমাকে আবার গিয়ে হসপিটালে ভর্তি করতে হবে। এই হচ্ছে প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। এই হচ্ছে গিয়ে কথা। এখন যাবো হসপিটালে, গিয়ে বন্ডে সই করে, কেন কি ও কেঁদে যাচ্ছে, পূজা কেঁদে যাচ্ছে, মানি কাঁদছে না অতটা। মানি দুদিন আমার কাছে ঘুমিয়েছে রাত্রেবেলা, রাত্রেবেলা অতটা কান্না করেনি, একটুখানি ফোন দিয়েছি, কী করবো উপায় তো নেই, ফোন দিয়েছি, ফোন দিয়ে রেখেছিলাম, দিয়ে ফোন দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে, তাও কান্না করেছিল। একটু চকলেট টকলেট গিয়ে কিনে দিয়েছিলাম, বাইরে গিয়ে একটুখানি ঘুরিয়ে এলাম, নিয়ে এসে একটু মেয়েটা আমার শান্তিতে একটুখানি চুপচাপভাবে ঘুমালো, থাকলো, ব্যাস ওইটুকুনি। কিন্তু পূজা কেঁদে যাচ্ছে, কেঁদে ও মানে ও একদম চুপ হচ্ছেই না, বলছে তুমি নিয়ে চলো, আমি মেয়েকে ছাড়া আমি থাকতে পারবো না, আর আমি এখানে অস্বস্তি বোধ করছি। আর সবথেকে বড়ো কথা, দুদিন ধরে ওকে খেতে দেয়নি, মানে স্যালাইন চলছে আর ব্যথার ইঞ্জেকশান, বমির ইঞ্জেকশান দিয়ে যাচ্ছে, খাবার পেটে একদমই পড়েনি, শরীর আরও কাহিল হয়ে যাচ্ছে। যেহেতু ওর ক্যান্সার পেশেন্ট, একদমই যদি খাবার না খায়, পুরোপুরি খাবারটা না খায়, এতদিন ধরে যদি ফেলে রাখে তাহলে তো প্রবলেম হয়ে যাবে। সেই জন্য আমি পুরোপুরি ব্যাপারগুলো বললাম, তো ম্যাডামও বললো যে তুমি বাড়ি যাও, ওখানেই ভালো মতনভাবে হালকা খাওয়া দাওয়া, সাদামাটা খাওয়া দাওয়া করো, একদমই তেল মশলা ছাড়া খাওয়া দাওয়া খাও, যেটাতে একদমই তেল মশলা থাকবে না সেরকম খাবার খাও।
আর যদি পারো তাহলে বাইরে থেকে টেস্টগুলো একটুখানি করিয়ে নেবে, তাহলে তোমার তাড়াতাড়ি হবে। যতটা ম্যাডাম এটাই বললো যে যতটা পারবে তাড়াতাড়ি করে নেওয়া সম্ভব করবে, মানে তাড়াতাড়ি করে নিতে পারলেই ভালো। কেন কি এটা বেশি ফেলে রাখা তোমাদের কাছে কিন্তু এটা একদমই ভালো না। ফেলে রাখলে হবে না। এই যে ছুটি নিয়ে করে নিয়ে যাচ্ছ মানে এই না যে তুমি ফেলে রেখে দেবে। তুমি যতটা পারবে তাড়াতাড়ি ওকে এটা করিয়ে নেবে। যদি বাইরে করাতে পারো সম্ভব হয় তোমার কাছে, তুমি বাইরে তাড়াতাড়ি করে নাও। যদি হসপিটালে করাও তাহলে একটু টাইম লাগবে প্রসেস হতে, মানে সব কিছু ডিসকাস করতে ডাক্তারের সাথে, আর রিপোর্ট বাদ বাকি যেগুলো করতে সব একটু টাইম লাগবে। আর যদি বাইরে দিয়ে করাতে পারো তাহলে তুমি করে নিতে পারো, তোমার কাছে কোনো অসুবিধা নেই। আমি বললাম ম্যাডাম দেখি ম্যাডাম কী করা যায়, আপাতত তো ছুটি করে নিয়ে যাই পেশেন্টকে, দিয়ে এখন যাবো, ব্যাস সেইটুকুনি। তারপরে তোমাদেরকে সব কিছু আপডেট দিতে থাকবো, কী করবো না করবো। বাড়িতে তো নিয়ে আসবো, তারপরে তোমাদেরকে আপডেট দিতে থাকবো।